আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, এটা হলো কথা, উপায় নাই। তো ওয়েট করতেছেন আপনারা বিয়াল্লিশতম রেজাল্টের জন্য। এখন ওই রেজাল্ট আপনাদের সবার মনের প্রশ্ন, রেজাল্ট কবে দিবে এটা নিয়ে কেউ কিছু বলতে পারবে না, এটা হলো কথা। তাই আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে যে এই রেজাল্ট নিয়ে আর কথা না বলে লাভ, মানে এটা নিয়ে কথা বলার দরকার নাই, ওয়েট করেন। কারণ মানুষের চাকরিই থাকে না, বিভিন্ন ভেরিফিকেশন এটা সেটা, দেশের অবস্থা মনে করেন সব মিলিয়ে এখন চাকরির বাজারে থেকে একটু অস্থির অবস্থা, যেহেতু একটা একটু অন্যরকম সময় আছে, এর জন্য আপনাদের উচিত হবে যে এগুলো এগুলো ওই রেজাল্টের কথা চিন্তা না করে আপনাদের যাদের যা কাজ করার দরকার, বর্তমানে খুবই প্রতিযোগিতার যুগ তো, যে যে যতটুকু পারেন আপনারা এগিয়ে থাকেন, এগিয়ে রাখেন নিজেকে, নিজের সেলফ সেলফ ডেভেলপমেন্টের কাজ করেন। এখন আপনাদের সেলফ ডেভেলপমেন্টের কাজটা কি? ধরেন আমি এখন বলবো যে আপনাদের মূল কাজটা যেমন এখন কম্পিউটার, কম্পিউটার কিন্তু এখন যে কোনো চাকরির বাজারের পরীক্ষায় আপনাদের কিন্তু দরকার হয়। তো এই কম্পিউটারের বিষয়টা আপনারা এখন, এটা একটা সুযোগ আপনার, এখন এটা ভাবার দরকার নাই যে আপনি পাশ করবেন না ফেল করবেন, আর এটা হবে কি না হবে, আমার ভেরিফিকেশন তো মানে কি হবে না না হবে, আমি বেঁধে যাব, এটা করব। আপনার নিজের জন্য আপনি এটা করেন, মানে এটা আমি আপনাদের একদম মানে কি বলবো, একটু অ্যাডভাইস হয়ে যায়, কিন্তু আপনারা কতটুকু শুনবেন জানি না। আমি নিজে এখন এই কম্পিউটার এই মানে ট্রেনিং বা ইমিগ্রেশন ট্রেনিং বা কম্পিউটার ট্রেনিংয়ে আছি, আমি বুঝি যে নিজের সেলফ ডেভেলপমেন্টটা জরুরি। শেষ পর্যন্ত আপনি যেখানেই যান না কেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে যতই থাকুক না কেন, আপনি আপনাকে যদি ডেভেলপ না করতে পারেন তাহলে আপনি টিকে থাকতে পারবেন না, কারণ আপনার চাকরি এসব না। আপনারা একটু মিউট করবেন দয়া করে, যারা একটু আনমিউট করা আছেন দয়া করে শব্দ হয় তো একটু মিউট করবেন, একটু ধৈর্য ধরেন, আমি অল্পর ভিতর শেষ করবো। হ্যাঁ, তো এখন আপনারা যে কোনোভাবে ওই যে এক্সেল শেখা, এটা আপনার জন্য দরকার যে কোনো চাকরির জন্য। এই যে আপনার টাইপিংয়ের গতি, যার যত গতি হবে তার জন্য তত কিন্তু ভালো। এর জন্য গতিটা এখন আপনারা শিখেন, তাহলে দেখবেন যে আপনাদের কাজে আসবে, ঠিক আছে? গতিটা শেখেন, টাইপিং শেখেন, তারপর ওই যে এক্সেলের কাজগুলো শেখেন, ওয়েব ব্রাউজিং শেখেন, কম্পিউটার নিয়ে মোটামুটি ফেসবুক আর রিল না দেখে ভাই, আমি আমি এগুলোর ফাঁদে ভাই আমিও পড়ছি ভাই, আপনাদের কি বলবো, আমাদের যুব সমাজ কি, এমনকি আমার বাবা চাচাও পড়ছে এই রিল রিল টিলের ফাঁদে। মনে করেন এখান থেকে বের হয়, এই ডোপামিন যে পরিমাণ রিলিজ হয়, ভালো লাগে ভাই, ভালো লাগে, খালি কথা বলতে ভালো লাগে, এটা করতে ভালো লাগে, সেটা করতে ভালো লাগে। তো এর জন্য এগুলো থেকে বের হয়ে এই কাজগুলো করেন। আর নিজেকে ভাই প্রেজেন্ট করতে হবে আপনাকে, আপনি যাই করেন না কেন মানুষের কাছে প্রেজেন্ট করতে হবে, আপনাকে ভাইবে দিতে হবে, আপনাকে কথা বলতে হবে। আপনি নিজেকে যত বেশি যোগ্য করে তুলতে পারবেন তত আপনার টাকা ইনকাম হবে বা টাকা আসবে বা বিভিন্ন ইনকাম আসবে। আপনারা তো জানেন ইনকাম তো দুই তিন ধরনের, মনে করেন চাকরি পাইলে একটা একটা অ্যাক্টিভ ইনকাম। আর আপনি যদি মনে করেন কোনো কিছু আপনার নিজের সেলফ ডেভেলপমেন্ট করেন, যেমন আমি আপনাদের মোটামুটি চেষ্টা করছি যে আপনাদের একটু পড়ানোর জন্য, আপনাদের এই যে রিটেন পরীক্ষার জন্য পড়াই বা এই ভাইবের জন্য একটু পড়াই, কম্পিউটার টেস্ট আমি অতটা পারি না, তারপরও আমি আপনাদের যে কোনোভাবেই চেষ্টা করি যে না একটু নিজেকে সেলফ ডেভেলপ করার, মানে আপনাদের জন্য আমি নিজেও কিন্তু কম্পিউটার শিখতেছি বলা যায়। তো এই যে এই যে যে সেলফ ডেভেলপমেন্টের জন্য, এর জন্য হচ্ছে কি যে আমার হালকা পাতলা হলেও একটু হাত খরচটা হচ্ছে, মানে আমার প্যাসিভ একটা ইনকাম আসতেছে, নাহলে আমি টিকে থাকতে পারতেছি না। এর জন্য আপনারা যারা আমার ছাত্রছাত্রী বা আমার ফলোয়ার বা যারা আছেন সবাইকেই বলবো যে আপনি প্যাসিভ ইনকামের সংখ্যা একটু বাড়ানোর চেষ্টা করবেন। যেমন আপনি যদি ফেসবুকের রিল না দেখে আপনি নিজে ভাই একটা ফেসবুকের ফেসবুক পেজ খুলে আপনি চেষ্টা করেন আপনার যত দক্ষতা আছে বা যত কিছু আছে সেটা আপনি নিজের মতো করে আপনি নিজে খুলে অন্তপক্ষে বর্তমানে কিন্তু লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করে কিন্তু ফেসবুক দিয়ে, ইউটিউব দিয়ে। আমি জানি না, আমার ওরকম কিছুই হচ্ছে না, বাট কেন হচ্ছে না, আপনারা যদি কেউ ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন আপনারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমি আমার কিছু হয় না, কিন্তু হালকা পাতলা ভিউ হয় হয়তো, কিন্তু আরও ভালো করে কাজ করার দরকার, এইগুলো করা দরকার ভাই। বর্তমান সময়ে এই যে মুদ্রাস্ফীতির যুগে আপনাকে প্যাসিভ ইনকাম রাখতে হবে। চাকরি তো করবেনই, কিন্তু আর এই প্যাসিভ ইনকামটা বাড়বে যদি আপনার মানে যোগ্যতাটা এক্সট্রা কিছু স্কিল বা যোগ্যতা থাকে। এই যোগ্যতাগুলো এখন আপনারা যারা বিয়াল্লিশতম পরীক্ষা দিয়েছেন আপনাদের এখন এই এক্সট্রা স্কিল গড়ার সময় হলো কম্পিউটার, কম্পিউটার এবং নিজেকে একটা মনে করেন হ্যাঁ এটা হতে পারে আপনি একজন উপস্থাপক, মানে আপনি যেহেতু সামনে ভাইবা দিবেন তো আপনি নিজে নিজে কথা বলছেন, এমন হতে পারে আপনি মোবাইলে যে যে ভিডিও তৈরি করছেন মোবাইলের সামনে তাকিয়ে কথা বলছেন, এটার এতে এতেও কিন্তু আপনার সাহস বাড়তে পারে। তো বিভিন্ন কারণে আপনি নিজেকে নিজের নিজের দুর্বলতাগুলো ধরে আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট যে এই এইগুলো করবেন, তাহলে দেখবেন যে আপনাদের জীবনটা একটু ইজি হবে। কারণ অ্যাক্টিভ ইনকাম দিয়ে হয় না, প্যাসিভ ইনকামও দরকার। এই বিষয়টা হলো মূল বিষয়। আর একটা বিষয় যে আপনাদের এই আমি তো কোর্সটায় আপনার তো আপাতত আপনারা দশ বিশ পঁচিশ জনের মতো ভর্তি আছেন, তো আমি মোটামুটি এখন ওদেরকে মোটামুটি মাঝে মাঝে সপ্তাহে একবার এক দুইবার আসি। মূল এখন আমি যে কাজটা করবো জানে আপনাদের রেজাল্ট দিলে যখন আসবেন ওই সময়ই পুরোদমে শুরু করব। তবে এখন যারা আসবেন তো ভালো, এরা একটু রিস্ক বেশি নিয়ে আসতে আসতে হবে হয়তো। এখন কথা হলো এদের আমি আমার একটা মূল বিষয় যে যখন আপনাদের পুরো ওই যে পাঁচটা সাতটা টপিক আছে, যেমন কম্পিউটার টেস্টের জন্য তো মূলত আপনারা সবাই জানেন, সিলেবাসটা জানেন যে কিভাবে কি আসবে না আসবে, ওইভাবে করে প্র্যাকটিস করতে হবে। এবং যখন আপনাদের ওই রেজাল্টটা দিয়ে দেবে এর আগেই আমি হয়তো আপনাদের কিছু পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। আপাতত দেখি আমার আমার যে কম্পিউটারে আমি যার সহকারী নিয়েছিলাম ওর বাবা মা অসুস্থ, এর জন্য আমি পরীক্ষাটা নিতে পারতেছি না। তবে এই পরীক্ষা নিব আপনাদের, ওই বাংলা বাংলা টাইপিংয়ের পরীক্ষা নিব, ইংলিশ টাইপিং, তারপরে এক্সেল, তারপরে এই যে এমসিকিউ যেটা আসে ট্রাবল শুটিং বা অন্যান্য যে বিষয় আসে, এরকম কয়েকটা পাঁচটা সাতটা মডেল টেস্টের মতো যেভাবে আসে ওইরকম পরীক্ষা নিব। আর বিষয়টা হলো এরপর আপনাদের এর ভিতরেই আপনাদের ভাইবা, ভাইবার বিষয়টা, ভাইবার ক্লাসটা ওই ভিতর মনে করেন পাঁচটা টপিক, পাঁচটা সাতটা টপিক আমি কিন্তু অলরেডি একটা ভিডিও করে রাখছি, আমি এটা আপলোড করব পরবর্তী। তারপর আপনাদের বলে যাই, যেমন ভাইবা টপিক আপনাদের কয়েকটা আছে কমন টপিক, ভাইবার বিষয় কিন্তু দুইটা তিনটা, বুঝলেন? ভাইবার বিষয় দুইটা তিনটা। যেমন প্রথমে আপনার দুইটা সাইট মনে রাখবেন আপনারা। এখন আপনারা ভাবতেছেন হয়তো কি এটা পড়তে আপনার সারা জীবনের জন্য এটা দরকার হবে, একদম সারা জীবনের জন্য। যেমন কিসের জন্য দেখেন, ভাইবার মূল বিষয় হলো যে আপনি ইন্টারনাল প্রস্তুতি, যেমন আপনার এই এই যে যে কনফিডেন্ট আনা, তারপর অ্যাটিটিউড আনা, পার্সোনালিটি আনা, বা আপনার কথা বলার দৃষ্টিভঙ্গি, বা আপনার আপনি কি আঞ্চলিক ভাষায় কথা বলেন কিনা, আপনি কি চোখের দিকে চোখে চোখ রেখে কথা বলতে পারছেন কিনা, এই যে যে বিষয়গুলো, এইগুলোর প্রস্তুতি কিন্তু ভাই একটু দীর্ঘমেয়াদী হওয়া দরকার। একটু দীর্ঘমেয়াদী না হলে তখন কিন্তু আপনি ওইভাবে এটা ভালো করতে পারবেন না। এর জন্য আপনাদের আপনি নিজে সচেতন থাকবেন। আমরা তো সবাই অবচেতন মনে থাকি, এর জন্য ওরকম ই হয় না। আপনি সচেতন মনে থাকবেন, দেখবেন যে আপনার এই বিষয়গুলো তখন হালকা চেঞ্জ হয়েছে। একটা অভ্যাস চেঞ্জ হইতে গেলে কিন্তু একুশ দিনের মতো লাগে, আপনারাও জানেন। এর জন্য আপনারা এই বিষয়টা ইন্টারনাল প্রস্তুতিটা এখন নিয়ে রাখেন। এরপর মক ভাইবা, যেমন পাঁচটা বা সাতটা টপিক আপনার নিজ নিজ বিষয়, নিজ ডিপার্টমেন্ট, নিজ জেলা, নিজ ভার্সিটি, এই বিষয় একটা। তারপর বর্তমানের যে ইতিহাস, বাংলাদেশের টপিকগুলো তো পাল্টে গেছে এখন পুরোপুরি। এখন মনে করেন এই যে সমন্বয়ক, এখন মনে করেন আছে যে ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারপর বিভিন্ন সংস্কার কমিশন, মানে বিশ্ব রাজনীতি, তারপর মনে করেন আপনি মানচিত্র, এরকম কিছু কিছু টপিক আছে। আমি এই টপিকগুলো বাছাই করছি। প্রত্যেক দিন আপনাদের দুইটা, মনে করেন আমি একটা ক্লাস নিলাম, সেখানে দুইটা টপিক আমি পড়া দিব, যে এই টপিকে আপনি বিশটা প্রশ্ন বা ত্রিশটা প্রশ্ন নোট করবেন। আমি ওই টপিকের উপরেই আপনাদের সবাইকে মক ভাইবা নিব, আপনাদের জিজ্ঞেস করব, আপনারা একই সাথে সাথে আপনারা কি করতে পারবেন, কে কেমন উত্তর দিচ্ছে। এই যে এটি কিন্তু মনে করেন সবার সামনে কথা বলে না, আমি যদি আপনাকে প্রশ্ন করি তখন কিন্তু আপনি সবার সামনে একটা অনুভূতি জাগবে। এই অনুভূতিগুলো আস্তে আস্তে আপনি উত্তর দিতে দিতে আপনার কিন্তু একটা ভাইবার জন্য প্রস্তুতিটা হয়ে যাবে। আর ভাইবায় যদি আপনি কনফিডেন্ট থাকতে পারেন, নার্ভাস যদি না থাকে, তাহলে দেখবেন যে আপনি ভাইবায় অন্যদের চেয়ে হলেও একটু ভালো করছেন, দুই মার্ক তিন মার্ক বেশি পাইলেও কিন্তু একসময় একটা চাকরি হয়ে যেতে পারে। এই হলো আমার, মানে আমি আমার ভাইবা এসে অনেকেই উপকার পেয়েছে। আমার, আপনারা জানেন যে আমার ছাব্বিশতম সার্জেন্টে প্রায় দুশো আড়াইশো জন স্টুডেন্ট। আমি এই ঢাকা শহরে যেথায় যাই আমার কেউ না কেউ আমাকে ডাক দেয় এই সার্জেন্টরা, মানে এটা ভালো লাগে। মানে প্রায় দুশো আড়াইজন আড়াইশো জন স্টুডেন্ট কিন্তু আমার আছে সার্জেন্ট, একদম সরাসরি, আরও তো সবাই চিনেই। আর এই চল্লিশতম তো প্রায় আমার প্রায় বিরাশি জন তিরাশি জন ছিল। এখন তো ভাই এদের অনেকেই আউট হয়ে গেছে। যাই হোক, এটা আলাদা বিষয়। এখন কথা হলো আপনারাও এরকম আসবেন, আপনারাও আমার দেখবেন যে গর্বিত, আমিও আপনাদের নিয়ে গর্ব করব। আশা করি আপনারাও আপনার যাতে আমার দ্বারা কিছু হলেও উপকার পান, এই চেষ্টাটা আমার থাকবে। কারণ আমি আপনাদের কিছু না কিছু একটু তথ্য দেই বা যে কোনোভাবে হালকা উপকার হতে পারে, এটা হলো কাহিনী। তো এইভাবে করে আমি আপনাদের কোর্সটা করাবো। অলরেডি যারা ভর্তি হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর সামনে যারা আসবেন তারা আপনাদের ওই একই বিষয় থাকবে। আমি ওই আপনাদের মোটামুটি কম্পিউটার আমার একদম এটা বোনাস বলা যায়, কিন্তু মূল বিষয় ভাই ভাইবা। তো কম্পিউটার এটা মিলে এক হাজার বিশ টাকাই নিচ্ছি আমি। এটা আপনাদের ওই রেজাল্টের পরেও ভর্তি হইলেই সেই একই কথা, এখনও আপনারা ভর্তি হয়ে যেতে পারেন, কিন্তু এখন একটু রিস্ক একটু বেশি থাকে। এই হলো কাহিনী। ওকে, আমার মোটামুটি কথা শেষ হয়েছে, যেহেতু আজকে পাবলিক করছি, এটা সবাই আছেন। এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা দয়া করে এত সময় যে শুনছেন সবাইকে ধন্যবাদ জানাই, কারণ এই বক বক শোনাটা অনেক সময় টাফ ব্যাপার, একই কথা ভালো লাগে না, কারণ আমাদের মনোযোগ অনেক কম।
হুম, জি।
আমরা রিল দেখা প্রজন্ম, আমিও নিজেও, ঠিক আছে, এই রিল দেখলে এমনি শর্ট রিল মানুষের প্রজন্ম মানে মনোযোগ এত বেশি ঘাটতি, আমরা মনে করেন দুই মিনিটের একটা ভিডিও আমরা দেখতে পারি না, কিন্তু ওই রিল পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড ওইটাই টাস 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 মজা, তাই না? মনে করেন এই একটা রিল আসলো, এই মেয়ে আসলো, এই ছেলে আসলো, এতে কিন্তু মজা বেশি। তারপরও আপনারা এই যে যে ধৈর্য ধরে শুনছেন, এটা আমার আমার জন্য একটা ক্রেডিট বলা যায়, আপনাদের জন্য অনেক ধন্যবাদ এটা শোনার জন্য। ওকে, এখন প্রশ্ন করেন, আমরা পাঁচ সাত মিনিটের ভিতর শেষ করে দেবো ক্লাসটা। Okay, thank you.
ভাই ভাই আমাদের একচল্লিশ নিয়ে একটু একটু কিছু বলেন, খুবই মর্মাহত ভাই।
ভাই মর্মাহত একচল্লিশ নিয়ে এটা রেকর্ড করতেছি। এখন মূল কাহিনী হলো কি যে একচল্লিশের এই বিষয়টা এখন কেউ বলতে পারবে না ভাই, কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। তবে আপনাদের ভাগ্য ভালো যে এই চল্লিশতম এসআই যেভাবে মানে চলে আসতেছে এরকম হবে না। আপনারা যারা চাকরি হবে আপনারা অন্তপক্ষে রিল্যাক্স মোডে যে না তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন ট্রেনিং করে আপনারা হ্যাঁ মানে পুলিশ হতে পারবেন যদি হয় আর কি। আপনারা আপনাদের আপনারা আল্লাহ বা সৃষ্টিকর্তার কাছে এইটা দোয়া করেন যে চাকরি যদি হয়, চাকরি যদি হয় অন্তপক্ষে হওয়ার পরে যেন বাদ না যায়, আপনারা হওয়ার পরে বাদ যাবেন না, কিন্তু যদি না হয় তাহলে মেনে নিতে পারবেন না, মনে করেন হইল না, শেষ ঝামেলা, তখন আপনি যাই হোক না কেন মনে করেন এই যে ভেরিফিকেশন আপনারা চাকরি হওয়ার পর এই যে এইটা নিয়ে আপনাদের একটু কথা বলি এখন। মনে করেন আপনারা যেহেতু পুলিশে আসছেন সব কিছু একটু প্রাইভেট রাখার চেষ্টা করবেন, নিজের ফেসবুক ব্যবহার, অন্য অন্য বিষয় ব্যবহার এগুলো মানুষের কাছে বলবেন না, হ্যাঁ নিজেকে জাহির করতে যাবেন না, কারণ এইটা করলেই মানসিক চাপ বাড়ে। এরপর মনে করেন এই যে আপনি হয়তো অনেকে জানে, কিন্তু আপনার যদি মনে করেন রেজাল্ট দিল, রেজাল্ট চলে আসলে পর চলে আসার পরও আপনি বলবেন না কাউকে, মনে থাকবে, কাউকে বলবেন না একদম। বাবা মা বাবা মা কেউ যদি না বলে পারেন তাও মানে আমার কাছে মনে হয় খারাপ না, মানে আমার মনে হয় যা ঠিক আছে।
কিন্তু
আপনি আপনার আপনার রেজাল্ট আসছে, আপনি একদম প্রাইভেট থাকেন যে হ্যাঁ আমার আমি আমার আসে নাই বা কিছু, আপনি মিথ্যা বলেন তাও আমার মনে হয় ভালো, ঠিক আছে।
জি জি
তো আপনি এরপরে কি করবেন যে, আর যদি কাছের জন বলতে হয় তো ওইভাবে বলবেন যে এটা বলা যাবে না এখন, এটা কিন্তু চাকরি হয় নাই, বুঝতে পারছেন, এখনও কিন্তু চাকরি হয়নি, কথা শেষ।
জি জি।
আপনার ফাইনাল।
কিন্তু জি কিন্তু কিন্তু ভাই
হুম
জি, ভাই আরেকটা কথা, আ- আরেকটা কথা আপ- আমি ওই কথা জিজ্ঞেস করবো ভাই, যে এনএসআই ডিজিএফআই এরা তো নিয়মিত আমাদের এলাকায় আসছিল, তো আমার এলাকাবাসী তো একদম ফুলফিল ভাবে জিনিসটা জেনে গেছে।
হুম।
তো আসলে এখানে আহ, মানে
না না, এখন জানছে জানছে এখন এখন কথা হলো যে ওইগুলো এর জন্য পুলিশের চাকরিতে সমস্যা ভাই। ওটা আপনাকে এখনই অনেকে দারোগা দারোগা বলতেছে, ব্যাপারটা বুঝেন না, এখনই অনেকে আপনাকে টিটকারি মারতেছে কিন্তু না না না, ওটা ভাই জানি আমরা আমরা ছয় সাত বছর চাকরি হয়ে গেছে, আমিও জানি।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, বিষয়টা এরকমই।
আমার কোনো মতে এক চৌকিদার একটু বলছিল যে থানা থেকে লোক আসছিল, তা ওই সময় আমাকে দারোগা বলা শুরু করছিল, বুঝলেন। এখন কথা হলো কি, এটা সবার বেলায় পুলিশের চাকরিটা এমন যে সবাই আপনাকে মনে হবে কি যে একদম নাচাই রাখতেছে, কিন্তু ভিতরে ভিতরে সবাই আপনার শত্রু। পুলিশের কোনো বন্ধু হতে পারে না ভাই। আপনারাও আমি জানি, আপনারা যেহেতু আসতেছেন হয়তো কিছুটা বুঝতেছেন, দেখেন এখানে যদি আপনার চাকরি না হয় তখন আপনার কিন্তু একটা ক্ষোভ থাকবে, ওই পুলিশের প্রতি ক্ষোভ থাকবে যে ধুর বাল এগুলো এই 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 এটা নর্মাল নর্মাল আমি বলছি, it it's so simple.
জি জি
এখন কথা হলো যে আপনি এই ভিতরে ভিতরে দেখেন আপনার চাকরিটা হবে না, বেশিরভাগই কিন্তু আপনাকে টিটকানি মারবে, আর মানে আপনাকে কিন্তু অবজ্ঞা করবে, অবহেলা করবে। আর যারা এখন ওই যে পোস্ট দেবে কিংবা আপনাকে নিয়ে লাফালাফি করবে, এরাই দেখবেন আপনার চাকরিটা না হলে এরাই কিন্তু আপনাকে আরও বদনাম করবে। তো আপনার ব্যক্তিগত আপনজন, আমি সবার ক্ষেত্রে একই কথা বলি, আপনজন ভাই বাবা মা, ওই আপন বোন টোন এগুলো ছাড়া কেউই আপন হয় না। এটা মেনে নেবেন, বুঝছেন, এটা মানতেই হবে কারণ হুম
জি জি বা একটা আহ, বা একটা কথা যে আপনার এই ডিজিএফআই এনএসআই ডিএসবি লোকাল থানা এদের সমন্বয়ক যে একটা ভেরিফিকেশন রিপোর্ট এরা নাকি সব জমা দিয়েছে, মানে জমা দিয়ে দিয়ে দিয়েছে, এখন আর ভেরিফিকেশন হবে না।
হুম।
তাহলে এখন তো মানে কেউ এরকম ভাবে একটু ই করবে, লিক করবে বা একটা বদনাম উস্কানি দিবে, এরকম কোনো ওয়ে নাই, তাই না?
না, এখন এগুলো এগুলো হ্যাঁ বুঝতে পারছি। এখন কথা হলো যে দেখুন, মানে যারা ভেরিফিকেশন করে এরা মানুষের কাছ থেকে শুনে যে করাই কিন্তু এদের দায়িত্ব না। এরা কিন্তু বিভিন্নভাবে আপনার একজনে আপনার শত্রু মিত্র অনেকেই থাকতে পারে, তাই না? এলাকায় তো সবারই থাকে।
জি জি
তো কেউ ভালো বলবে, কেউ মন্দ বলবে, কেউ আপনাকে উস্কানি দেবে, কেউ এমন আছে যে সূত্র পাইলে সে আপনাকে সেই পুলিশকে চা খাওয়াই আসবে, বরং বরং আপনার চাকরিটা যাতে না হয় সেই চেষ্টাটা করবে, ঠিক আছে। কিন্তু এখন কাহিনী হলো যে এগুলো আসল রিপোর্ট দেওয়াটা পুলিশেরও দায়িত্ব, এনএসআরের দায়িত্ব, ডিজিএফআইয়েরও দায়িত্ব। এখন এর ভিতরে যদি ভুল হয় সেটা কারো রিজিক যদি কেউ নষ্ট করে সেটা সেটা হয়তো একজনের জীবনে খুব মারাত্মক প্রভাব পড়ে, কিন্তু তার জীবনেও সেও মানে আপনি যদি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন তাহলে তো বুঝে নেই যে সেও একসময় ভুক্তভোগী হবে। যদিও এটা আধ্যাত্মিক কথা হয়ে যায়, বাট এইগুলো নিয়ে আমার মনে হয় যে আপনারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই, যা আল্লাহ আল্লাহ করেন, আর আপনার যা সামর্থ্য সেই অনুযায়ী আপনি আপনার মতো করে থাকেন। আপনাদের সবাইকে এটুকুই বলবো, বিয়াল্লিশতম হোক একচল্লিশতম হোক, যার যেখানেই হোক না কেন, আপনাদের একটাই কথা যে ভাই জাস্ট মানে কোনো জায়গায় উল্টাপাল্টা কিছু করতে যাবেন না, কমেন্টও করবেন না, কোনো গ্রুপে উল্টাপাল্টা কিছু লিখবেন না, বন্ধুবান্ধবের সাথে উল্টাপাল্টা কিছু করবেন না। জাস্ট আপনি সবার ভালো হয়ে থাকার চেষ্টা করেন। কেউ যদি আপনাকে গালি দেয় তাকে যা মানে এক এক গালে যদি থাপড় দেয় আপনি আর এক গাল পাইতে দিয়ে বলবেন ভাই ঠিক আছে, thank you ভাই, ঠিক আছে। তারপরে আর যদি কোনো কোনো মেয়েদের সাথে কেলেঙ্কারি করতে যায় না, মেয়েরাও আবার কারো কাছে করতে যায় না, স্ক্রিনশট রেকর্ড যাতে না হয়, কোনো মেয়েকে ঠকাইতে যায় না। আমার কাছে অনেক কেস আসে তো বুঝলেন, দেখি আমি যে অনেকেই খুব বিপদে পড়ে, কারণ আমি তো সবাই আমার কাছে একটু অ্যাক্সেস পায় তো, অনেকে অনেক মেয়েরা অনেক ছেলেদের সাথে কমপ্লেইন করতে আসে আর কি।
হুম।
দেখলাম খুব আপনারা ছেলেরা, বিশেষ করে আমরা ছেলে জাতি বেশ মহা কেলেঙ্কারি জাতি, যাই হোক, আর মেয়েরা কি সেটা না বলি, সব মিলিয়ে এটুকুই বলতে চাই যে ভাই আপনারা এখন আপনারা হলো একদম পথশিশু, যেহেতু পুলিশে আসতে চাচ্ছেন, এখানে সব জায়গায় কাটা। যদি পারেন আপনাদের সবাইকেই বলবো যে অন্য কোনো চাকরি যদি পারেন সেটা করবেন, আর যদি স্বপ্ন থাকে অন্য কোনো উদ্দেশ্য মানে স্বপ্ন থাকে সেটা আলাদা বিষয়। মনে করেন আপনার এই চাকরি, আমার চাকরি দরকার, অনেকের আছে যে চাকরি দরকার, কিছু করার নাই, তো সেক্ষেত্রে আপনারা সবাই একদম এখনও জন্মান নাই, পেটে গর্ভবতী অবস্থায় আছেন, তো গর্ভ গর্ভবতী অবস্থায় থাকে মা কেমন, মা কেমন থাকে রিক্সে, এমন রিক্সে আপনারা আছেন, তো আপনি এখানে কোনো নাড়াচাড়া দিলে কিন্তু বিপদ। তো এর জন্য মনে করেন আপনাদের শান্ত হয়ে যান ভাই, একদম শান্ত হয়ে যান, আর কোনো এগুলো টেনশন করবেন না, টেনশন কারণ আপনাদের সবার চাকরি হবে না ভাই, এটা মেনে নিতে হবে। এর জন্য হতাশাও করা যায় না। সামনে যদি সুযোগ থাকে আপনাদের সবার উচিত হবে ভাই, বিয়াল্লিশতম সবাইকে আমি বলি ভাই, আশা না রেখে আপনারা প্র্যাকটিস করেন, ঠিক আছে। কিন্তু এখন মনে করেন আশা করলেন না, এখন অনেকেই আছে যে আশাও করে না, প্র্যাকটিসও করে না, ওই খায় লয় ঘুমায় দিন যায় টেনশন করতে করতে হবে কি হবে না, এই রিল দেখে, এই ফেসবুক দেখে, এই গ্রুপ দেখে, কোনো জায়গায় এই কোনো স্যার সুব্রত স্যার কোনো ভিডিও দিল কিনা, নোটিফিকেশান আসলো কিনা, কোনো জায়গায় কিছু হইলো কিনা, ওই গ্রুপ থেকে অ্যান্টিবায়োটিক গ্রুপ থেকে কিছু দিল কিনা, এটা কোনো কিছু হইলো কিনা, এইভাবে করতে করতে দিন চলে যায়, নিজেকে ডেভেলপ করে না। আবার এখন অনেকেই আছে যে আশা না থেকে যে নিজের প্রতি নিজে যদি কাজ করে বা নিজের ইতিবাচক মন মানসিকতা রাখে, তাহলে কিন্তু তার ওই যদি ব্যর্থ হয় তাহলে সে দ্রুত ঘুরে দাঁড়াতে পারবে। আর এই যারা হতাশ থাকে এরা কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। ওকে ভাই, আমার মনে হয় যে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে দ্রুত একটু শেষ করেন, আমি রাখবো, আমি একটু
দাদা আর আর দাদা আমার লাস্ট একটা কথা, সেটা হলো দাদা চল্লিশতম পাসিং আউট নয় তারিখ হওয়ার কথা ছিল, তো আজকে নাকি ওখানকার অ্যাডমিন বলছে যে সেটা এগারো তারিখ হবে।
ওটা আমি
তো এগারো তারিখও নাকি শুনলাম যে মিস গেট। দাদা তাহলে কি একচল্লিশের সম্পূর্ণ মাস চলে যাবে?
এটা লাস্ট প্রশ্ন আমার এটাই।
ওইটা ভাই আমার আমার সাথে একচল্লিশেরও চল্লিশেরও অনেকের যোগাযোগ হয়, তারা ওইরকম আপনি যে যেটা শুনছেন ওইটাই শুনছে। তো এগুলো এখনো বলা যাবে না ভাই। আমার সাথে আমি এমন কেউ না আমাকে বলে এগুলো বিপদে পেয়ে, আমি নিজেও জানি না এগুলো, কেউ মহা ওই জায়গার যে অ্যাডমিন সেও জানে না যে কি হবে, ঠিক আছে?
জি জি জি
ওকে, আচ্ছা ঠিক আছে তাহলে।
জি জি জি
আর কেউ কিছু বললে আপনি তাড়াতাড়ি বলেন, আমি এক মিনিটের ভিতর রাখবো। হ্যাঁ? ওকে ঠিক আছে, আর বলার নাই। ওকে, তাহলে আপনারা সবাই ভালো থাকুন। আর যদি কেউ ভর্তি হতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এই
জি জি।
স্যার
WhatsApp নম্বরে। আর ভালো থাকুন সবাই। ওকে,
স্যার আমি কিছু বলতে চাচ্ছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
স্যার আহ, আমি তো একটু দেরিতে আসছি, আমি আসলে আহ, তেমন কিছুই আহ, বুঝতে পারিনি। লাস্ট শুধু দশ মিনিট থেকে আমি আছি।
হুম হুম।
আর আ- আসলে ক্লাসগুলো কিভাবে হবে, কবে কবে হবে, আহ, তেমন কিছুই তো আহ, শুনতে পারিনি, একটু যদি বলতেন।
আচ্ছা, এইটা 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 আমি ওই যে আমি রেকর্ড করছি তো, আমি এটা আপনাদের এটা আমি পাবলিক করেই দেবো না ইউটিউবে, আর অথবা আমি যদি দিতে পারি আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব না। মূলত আমি সব কথা বলছি আপনাদের, হ্যাঁ আপনি একটু দয়া করে শুনে নিয়েন এখন।
জি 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 জি।
ওকে ঠিক আছে। ওকে,
আর হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে যে রেজাল্ট বিয়াল্লিশের রেজাল্ট কবে নাগাদ হতে পারে, আহ, এটা কি কোনো টেন্টেটিভ কোনো কিছু আহ, জানার বা বলার কিছু আছে?
কোনটা বললেন
এটাই আর কি। আহ, এই যে লাস্ট যে
আবার একটু আমি ধরতে পারি না, আমি একটু মনোযোগী ছিলাম না, একটু বলেন। হ্যাঁ
যে লাস্ট যে আহ, প- লিখিত পরীক্ষাটা হইলো, এটা রেজাল্ট কবে নাগাদ দিতে পারে, এরকম আহ, কোনো কিছু কি বলা যায় এটার বিষয়ে?
আচ্ছা আচ্ছা, এইটা লেলিন একটু বলেন তো ভাই কবে হতে পারে?
স্যার কতজন নিবে বিয়াল্লিশের লিখিততে আনুমানিক একটা?
আচ্ছা, এখন কথা হলো যে বিয়াল্লিশতম এসআইতে আপনাদের অনেক বেশি নিতে পারে, এর জন্য আমি বলি আপনারা প্রস্তুতি একটু নেন।
হুম।
আমি জানি না, এটা সবই আন্দাজে কথা, just as a as a experience হিসেবে আর কি। আর বিয়াল্লিশতম এসআই রেজাল্টটা আমার কাছে মনে হয় একচল্লিশের একটা সলিউশন না পাইলে আমি বিয়াল্লিশ নিয়ে কীভাবে ভাবি, এই হলো কাহিনী, ঠিক আছে। এখন দেখি আমি একচল্লিশের জন্য আরেকটু ওয়েট করি, তারপর বিয়াল্লিশ তো তো আপনাদের তো এখনও লজিক্যাল টাইম, এখনও এইটুক টাইম তো আপনাদের দেওয়ারই কথা, তাই না? লজিক্যাল টাইম না, কারণ এখন আপনারা অক্টোবরে পরীক্ষা দিয়েছেন কত বাইশ তেইশ অক্টোবর, এখন অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তার মানে কেবল দুই মাস হলো।
স্যার
তো দুই মাসে আপনাদের এটা নর্মাল। এখন আর আর হয়তো পনেরো বিশ দিনের ভিতর আপনারা একটা কিছু পেয়ে যেতে পারেন নর্মালি।
একচল্লিশের রেজাল্ট দেওয়া স্যার, মনে হয় স্যার বিয়াল্লিশের রিটেন রেজাল্ট দিবে না কেমন?
হ্যাঁ, একচল্লিশের কিছু একটা হতে পারে, বাট আমি don't know ভাই, আমি আসলে কিছু বুঝতেছি না, বুঝলেন? আপনারা হয়তো আমার কাছ থেকে আশা করতেছেন, বাট আমি শুধু একা না, কে কি বুঝে আমি এই বুঝলাম না এখন যে কোনভাবে কোন সিদ্ধান্ত কিভাবে আসছে এই এইটা আমার মানে সব উপরের মহলের স্যারেরা জানে, বা এমন আছে অনেক স্যারেরাও জানে না যে কি হবে। আর এটা ঘোষণা আসে অনেক উপর থেকে, এগুলোই আমাদের কোনো সোর্স নাই, কোনো কিছু নাই। এটা আমি জানতেও চাই না, কোনো কিছু করতেও চাই না, কারণ এখন আপনারা আপনাদের মতো করে থাকেন, এখানে বিপদ বাড়িয়ে লাভ নাই ভাই। আপনারা আপনাদের প্রস্তুতি নেন, হবে কিছু একটা তো হবে, মানে এমন না যে হবে না, হবে আশা করি। আপনারা একচল্লিশতম বেঁচে গেছেন যে আপনাদের পুরোপুরি বাদ দেয় না, ঠিক আছে, এইটা হলো কাহিনী। আর এখন ওই যে বিয়াল্লিশের চল্লিশের মতো তো আপনারা বিপদে পড়তে যাচ্ছেন না, এটাও তো বললাম যে চল্লিশের মতো বিপদে পড়তে যাচ্ছেন কেউ, মনে করেন আপনারা একটু কল্পনা করেন
স্যার বিয়াল্লিশ স্যার একবারে পিওর স্যার, বিয়াল্লিশে তো কোনো সমস্যা নেই।
না, চল্লিশ চল্লিশ না চল্লিশে বিয়াল্লিশে তো কোনো সমস্যা নেই, এরা এরা হলো আপন সন্তান, আর আপনারা একচল্লিশ হলো সৎ। এখন কথা হলো কি যে চল্লিশ তো মনে করেন এই যে ওরা মনে করেন কালকে এখন মনে করেন বারো মাসে শেষ হওয়ার কথা, এখনও দৌড়াচ্ছে এখনও দৌড়াচ্ছে, তো প্রত্যেকটা দিন বেতন ছাড়া দৌড়ায়, প্রত্যেকটা দিন সেইভাবে একই রকম কাজ করে, তো আবার মনের ভিতরে যে কখন আবার লিখিত এসে যায়, কখন আবার লিখিত এসে, এই বুঝি ধরাই দিল, এই বুঝি মাইকে ডাকলো।
আর ওরা কি বেতন পাচ্ছে? বেতন পাচ্ছে এখানে?
আপনারা তো বুঝেন না এই অনুভূতিগুলো যে কি ভয়ঙ্কর অনুভূতি, মানে আপনি না পারতেছেন কিছু সাইডে আসতে, না পারতেছেন কিছু করতে, অথচ প্রতি মুহূর্তে থাকে মানে মরণের টেনশন মরণের চেয়েও খারাপ, মরণের টেনশন মরণের চেয়েও খারাপ, বুঝলেন?
জি
এখন হ্যাঁ, বেতন তো পায় না, ওইটা ফাও ফাও দৌড়াচ্ছে, ফাও খাটতেছে, বা ফাও না, আমি আসলে এটা এটা রাষ্ট্রীয় দরবার, রাষ্ট্রীয় ভাতা তো দিচ্ছে একটা খাবার দাবারের জন্য, আপনাকে খাওয়াচ্ছে, কাজ করাচ্ছে, আপনাকে তো আর কেউ বলে না জোর করে থাকেন, কেউ যদি চলে আসতে চায় তো চলে আসতে পারে।
স্যার, বেতন তো পায় না কেমন ওরা? ট্রেনিং।
আচ্ছা যাই হোক, ওটা কোনো বিষয় না, এটা ঊর্ধ্বতন মহিলার মানে অন্তর্বর্তী সরকার, আমাদের মহামান্য মাননীয় সরকার বা অন্যান্য যারা যা ঊর্ধ্বতন।
আচ্ছা, সাতাশতম সার্জেন্টের এই কোনো বিষয় জানেন সার্কুলার কখন দিবে?
হুম, কোনটা?
সার্জেন্ট সার্জেন্ট
সার্জেন্টের সাতাশতম সার্জেন্ট তো এই বছরই হওয়ার কথা ছিল, বাট এবছর তো এই যে মানে চব্বিশ সালে সেটা তো হয় না।
সাতাশ সার্কুলার।
এখন এই দেখেন জানেন এই দুইটা আপনাদের ডিসিশনের উপরে ভিত্তি করে সামনে হয়তো একটা কিছু আসবে, আসতে পারে। আর আবার সামনে সংস্কার কমিশন চলছে, তো এখন এই জায়গায় সংস্কার কমিশনে আবার কি হবে না কি আমি জানি না। It's very difficult and critical situation, আপনাকে ওয়েট করতে হবে। তারপরও আমার মনে হয় না আপনাদের ক্যাডেট এসআই বা সার্জেন্ট নিয়োগটা বাদ হবে। আর যদি হয়েই যায় তাহলে আপনাদের কনস্টেবল নিয়োগ পড়ানো শুরু করবো আমি, বুঝলেন? সমস্যা নাই আর কি।
স্যার যদি বাদ হয়ে যায় আমাদের কি বিয়াল্লিশতমটা কি বাদ দিবে? যদি বাদ হয়ে যায় বিয়াল্লিশতমটা কি বাদ দিবে?
না না, বিয়াল্লিশ তো আছে, বিয়াল্লিশ তো নিয়ে নিল, বিয়াল্লিশ কিভাবে বাদ হয় এতটা, এটা তো বুঝতেই পারে। আরে হবে না, আমার মনে হয় হবে না, তারপর আমি জানি না আসলে এটা ওই পুরো এই সমস্ত কমিশন আরও এক দুই বছর এই বিষয়টা লাগবে।
স্যার, এই বছর কি
আমার মনে হয় যে সামনে আপনাদের তেতাল্লিশতম সার্কুলারটা এইভাবেই আসবে, তেতাল্লিশ সাতাশতম সার্জেন্ট আরেকটা সার্কুলার এভাবেই আসবে পরবর্তী সময় যদি কোনো পদক্ষেপ হয় আর কি।
পাইবেন? স্যার, এই বছর কি তেতাল্লিশতম সার্কুলার আসবে সম্ভাবনা আছে ডিসেম্বর পর্যন্ত?
তেতাল্লিশ এসআই এটা আসতে পারে, এটা আমি শিওর না, লাস্টের দিকে অন্তপক্ষে আসবে, জুন জুনের পরে বা জুন জুলাইয়ের ভিতর এরকম। আর সাতাশতম সার্জেন্টটা হয়তো মার্চ ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের ভিতর চলে আসবে। দেখি আমি আপনাদের সাতাশতম সার্জেন্ট মিলে একদম সামনে আর একটা সাতাশ এবং তেতাল্লিশতম এসআই এরকম একটা মানে একটা প্রস্তুতি যাতে নেওয়া যায়, বা আপনারা যদি আগ্রহী থাকেন মোটামুটি আমি একটা কোর্স দেখি শুরু করা যায় কিনা। যদিও আমি খুব ব্যস্ত আছি এখন, ইমিগ্রেশন ইমিগ্রেশন ডিউটি পড়লে তো ঝামেলা।
স্যার বিয়াল্লিশতম আমরা একদম কম সময় পাইছি, প্রিপারেশন ভালোভাবে নিতে পারি নাই।
না না না, এর জন্য এখন অনেকেই আপনারা আমাদের সমস্যা হয় কি, সমস্যাটা হয় কি যে উম, যখন মানে আমি এই যে মনে করেন এখন আমি যদি বলি চ- আপনারা আহ, আমি আহ, কত তেতাল্লিশতম এসআই এবং সাতাশতম সার্জেন্ট এই কোর্সটা শুরু করব, তখন মানে আপনাদের ভিতর বেশিরভাগের ভিতর সাড়া হয় না, এই পনেরো বিশ জন ভর্তি হয় তো হয় না।
লং টাইম। তেতাল্লিশ।
তো আমার কথা হচ্ছে কি, যদি একটা না মানে তিরিশ চল্লিশ জনও ভর্তি হয় তখন তাদের নিয়ে কিন্তু আমি কষ্ট করতে পারি বা কাজ করতে পারি, কিন্তু এই বিষয়টা একটু গ্যাপ হয়ে যায়। তখন আমি আমারও ভিতর তখন আমার ভিতরেও ওই মনে করেন যে আমি মনে করেন একটা ডিউটি করে আসলাম বা তখন যে কষ্টটা করব, এ- এর জন্য তো একটা অনুপ্রেরণা পাওয়া দরকার, বা আমি যে হ্যাঁ এই বিষয়টা হয় না বলেই এই বিষয়টা হয়ে যায় আপনাদের সাথে।
হ্যাঁ স্যার, আমরা এখন বুঝছি, এখন ভর্তি হবো। স্পিড আছে না।
তো দেখি তারপরেও আপনারা একটু যারা আছেন সবাই একটু দলবদ্ধ থাকেন। আমি যদি শুরু করি একবারে মনে করেন আমি আমি চাচ্ছি যে একদম পঞ্চাশ জন হবে, পঞ্চাশ জন নিয়েই আমি মনে করেন চার মাস কষ্ট করব, সমস্যা নেই, একদম ফুলফিল ই নেব, এ বেশি কম যাই হোক।
সার্কুলার দেওয়ার সাথে সাথে আপনি কোর্স চালু করে দিবেন।
হুম।
সার্কুলার দেওয়ার সাথে সাথে কোর্স, সার্কুলার দেওয়ার সাথে সাথে কোর্স চালু করে দিবেন, বা এর আগে এই সম্ভাবনা আছে সার্কুলার দেওয়ার ওই মাসে আপনি চালু করে দিবেন কোর্স।
এখন তো বললাম যে এটা এখন এই যে দেন- ধরেন এই সব কিছুতেই একটু ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা নিয়ে আগাতে হবে। মনে করেন এই যে আপনারা ভাবতেছেন যে তেতাল্লিশ কি এরকম হবে বা সাতাশতম সার্জেন্ট কি হবে, এরকম হয়তো নিয়োগ হবে না। এখন ভাই ধরেন আমার কাছে মনে হয় এইগুলো ডিসিশন আসতে আরও এক দেড় বছর লাগে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের এর ভিতরে একটা সার্কুলার অবশ্যই আসতে পারে, বিশেষ করে সাতাশতম তো আসতেই পারে, আর তেতাল্লিশতম এটা হয়তো আমার মনে হয় যে এই বছর যে আপনাদের বিয়াল্লিশতম যে যে সময় দিছে ওই সময় সামনের এই বছরটাই দিবে। এখন এই রিস্কটা নিয়ে আপনাদের আগাতে হবে। এক অনেকে আগায় না, কিন্তু এই যে সার্কুলার দেওয়ার পরে কিন্তু সময় থাকে খুবই কম ভাই, খুবই কম। আপনারা দেখেন না যে আপনাদের দেড় মাসের ভিতর মা পাগল হয়ে যাওয়া লাগে, ওই যে আপনার মাঠে দৌড়ান লাগে, এখানে দৌড়ান লাগে, ওখানে দৌড়ান লাগে, কিন্তু যারা দিছে এরা বুঝে যে কি অবস্থা।
অনেক
এ- এর জন্য আপনারা আপনাদের একটু হ্যাঁ হ্যাঁ, এর জন্য আপনাদের ওই সার্কুলার অপেক্ষা করলে তাহলে আর জীবনে ভালো প্রস্তুতি নিতে পারবেন না।
অনেকে বাৎসরিকের জন্য যেতে পারছে না।
এখন দেখেন আপনারা যারা একটু সিরিয়াস তারা একটু গ্রুপ ভিত্তিক থাকেন, আহ, তারা আমরা- আমি আমি আপনার যখন কোর্সটা শুরু করব বা আপনারা যদি আগ্রহ ফিল করেন আমি করে দিব। কারণ এইটা নিয়ে আমি আমার যদি মনে করেন ওই ভর্তি হওয়া ভর্তি হওয়ার বানানো, আপনাদেরকে ইমপ্রেস করা, কনভিন্স করা, এইগুলোতে যদি সময় চলে যায় তাহলে তার হয় না, বুঝলেন? ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। অনেক কথা হলো, গল্প হলো। সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
ওকে,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।